আমরা ছাদে চলে যাচ্ছি, হাঁস পার্টি হবে ছাদে। জ্যোৎস্নার আলো।
আসসালামু আলাইকুম, welcome to Araj Mamma's daily vlog. আপনারা সবাই দেখছেন যে 2 দিন আগেই আমরা হচ্ছে ছাদে হাঁস পার্টি করি, তো সেই ভ্লগটা নিয়েই আজকে চলে আসলাম। আর এই পিকনিকটা করা হয় আমার তাওই বাড়িতে, মানে আমার ভাইয়ের শ্বশুর বাড়ি চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। আর আমরা সবাই জানি আমের রাজ্য হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ। আর আমি মূলত গেছিলাম আমার ভাতিজাকে দেখতে, আমার ভাইয়ের ছেলে বাবু হইছে, ওকেই দেখতে গেছিলাম। রাজশাহীতে তো একেবারেই শীত পড়ে নাই, কিন্তু চাঁপাইনবাবগঞ্জে কিন্তু অনেকটাই শীত পড়ে গেছে। আর আমরা কেউ শীতের পোশাক নিয়ে যাই নাই, ওখানে একটু ঠান্ডা পড়ছে আর আমরাও গেছিলাম। এই জন্য আমার তাওই বলতেছিল যে আজকে আমরা ছাদে কেন না একটা হাঁস রান্না করে খাই। তারপর হাঁস কাটতে কাটতে আমরা হাঁসের মধ্যে ডিমও পেয়ে যাই অনেকগুলা। আমি কিন্তু আগে টোটালি হাঁস খাইতাম না, ইদানিং আমি হাঁস খাওয়া শিখছি আর আমার কাছে খুব বেশি মজা লাগে। কিন্তু হাঁস খেতে মজা লাগলেও হাঁস বাছাটা অনেক বেশি কষ্টের, এটা পরিষ্কার করতে 12টা বেজে যায়। আমি তো একটা একটা করে লোম তুলতে তুলতেই অস্থির। আর সেদিন জ্যোৎস্নার আলোতে আকাশটা এত বেশি সুন্দর লাগতেছিল, এক পাশে চাঁদের আলো আর এক পাশে পিকনিক, অসম্ভব সুন্দর একটা পরিবেশ। আরাজ তো এমন পরিবেশ কখনোই পায় নাই, তাই হঠাৎ সে এরকম একটা পরিবেশ পেয়ে অনেক বেশি খুশি, অনেক অনেক এনজয় করছে ও। আমার তাওই কিন্তু বেশ রোমান্টিক একজন মানুষ, সে খুব ভালো গান গাইতেও পারে, আবার গান শুনতেও খুব পছন্দ করে, তাই আমরা এখানে গান এনজয় করছিলাম। আর এদিকে আমার মা আমার তাওয়ের জন্য পান বানাচ্ছিল, এই সিনটাও আমার খুব ভালো লেগে যায়। তারপরে আমার তাওই এখানে চুলা জ্বালাচ্ছিল, মাটির চুলা জ্বালানোটা কিন্তু বেশ কষ্টের, তো সেটাই সে করতেছিল। আর এদিকে আমাদের হাঁস কাটাকুটি প্রায় শেষ, আর এখন রান্না বসানো হবে। আর আজকে রান্না করবে আমার ভাইয়ের চাচি শাশুড়ি। চাচির রান্না অনেক মজার, আমি কখনো খাই নাই, এবার খেয়ে বুঝলাম। তো চাচি হাঁস রান্নার জন্য প্রথমেই তেলে পেঁয়াজ দিয়ে দিল, আর আরেকটা চুলাও আমার তাওয়াই জ্বালায় নিচ্ছিল, ওখানে খিচুড়ি রান্না হবে। আর এদিকে আমি আরাজের সাথে একটু চাঁদের আলো উপভোগ করতেছিলাম। শীতকালে মাটির চুলায় রান্না করতে কিন্তু অনেক বেশি মজা। হাঁসের মাংসটা এখন খুব ভালো করে এটা কষানো হবে অনেকক্ষণ ধরে। আর এই যে দেখেন কষাইতে কষাইতে কি সুন্দর একটা কালার চলে আসছে। আর হাঁসের মাংস যত বেশি কষানো হবে তত বেশি মজা হবে। আজকে খিচুড়ি রান্না করার কথা ছিল, কিন্তু আমার মা ওই মা খিচুড়িতে হলুদ দেয় নাই। তো আমরা মনে করছিলাম আসলে ভুল করে হলুদ দেয় নাই, কিন্তু পরে জানতে পারলাম আসলে ইচ্ছা করেই মানে হলুদ দেয়। যাই হোক, আজকে এটা একটু ডিফারেন্ট টাইপের সাদা খিচুড়ি বা পোলাও খিচুড়ি হয়ে গেছে। আর এই মাংসটা কষানো দেখতে দেখতেই তো আমার জিভে পানি চলে আসছে বারবার, এটা খুব বেশি মজা হয়েছিল। তো রান্না প্রায় কমপ্লিট, এখন আমি নিচে চলে যাব। আমার পুচি সোনাকে একটু কান্না থামাচ্ছিলাম, ওর মা কাজ করছিল তাই। আর এই যে আমাদের রান্না অলমোস্ট ডান।
শেষ হয়ে গেল।
হ্যাঁ, এটাই নে, নিচ্ছি। ভালো হয়েছে দেখেই তো শেষ।
না, হলুদ ছাড়া।
ভিডিওতে বলবি।
এটা হচ্ছে পোলাও খিচুড়ি, এই হচ্ছে হাঁস ভুনা, এই হচ্ছে ইলিশ ভাজা।
হ্যাঁ।
আজকের পিকনিকের আয়োজন।
নাও।
পারো না তোমায় কত ভালোবেসেছি।